আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে আছি, আমরা তাদেরকে আরো সাহায্য করতে চাই, কিন্তু তাদেরকে আরো তো একটু বোল্ড হতে হবে। এত আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে চললে চলবে না, দৌড় দৌড় করে চলতে হবে। এটা বিপ্লব হয়েছে, এটা গণ অভ্যুত্থান হয়েছে। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে আছি, তাদেরকে আমরা বারবার বলেছি সহযোগিতা করতে চাই, আমরা এখনো সহযোগিতা করে যাচ্ছি। প্রত্যেকটি গ্রাম থেকে আরম্ভ করে, ইউনিয়ন থেকে আরম্ভ করে একেবারে উপজেলা, জেলা, খুদ এই রাজধানী পর্যন্ত আমাদের সহযোগিতায় এই অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত চলছে। আমরা তাদেরকে আরো সাহায্য করতে চাই, কিন্তু তাদেরকে আরো তো একটু বোল্ড হতে হবে। এত আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে চললে চলবে না, দৌড় দৌড় করে চলতে হবে। এটা বিপ্লব হয়েছে, এটা গণ অভ্যুত্থান হয়েছে। 17 বছরের আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা, রাজনৈতিক শক্তি, বিশেষ করে বিএনপি, সৈনিকরা সকলে মিলে এই ফ্যাসিস্টকে পতন ঘটিয়েছে। এটা না বললে চলবে না। আমরা sheikh hasina র এই চুপি চুপি হুঙ্কার, তলে তলে একটু একটু করে একটা করে মেসেজ পাঠাবে, নানক একটা কথা বলবে, এই নিয়ে আমরা দুই চারজন আবার গুনগুন করব। এই গুনগুন বন্ধ করতে হবে, আপনাদের বন্ধ করতে হবে। যারা গুনগুন করবে, এই শহীদ পরিবারের চোখের দিকে তাকিয়ে আপনাদের বুকে এই জ্বালা, এই যন্ত্রণা নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রয়োজনের মধ্যে তাদের গলা টিপে ধরতে হবে। আমরা তাদেরকে পুনর্বাসন করতে দিব না। আজকে অন্তর্বর্তীকালীন ছাত্রলীগকে বহিষ্কার করেছে, নিষিদ্ধ করেছে, যুবলীগকে নিষিদ্ধ করতে হবে, awami league কে নিষিদ্ধ করতে হবে, এই দেশের ফেসিবাদকে নিষিদ্ধ করতে হবে, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarekrahman চান। তিনি চান বাংলাদেশের মানুষ, প্রত্যেকটি মানুষ সম অধিকার নিয়ে থাকবে। বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন এবং জনতাদেরকে নিয়ে বিএনপি নিয়ে করা হয়েছিল, তার প্রতিফলন তিনি ঘটাতে চান। আমরা তাকে সহযোগিতা করব, তার দীর্ঘায়ু কামনা করব। মানুষ এমনভাবে বসবাস করবে যে আর কোনো ভয় নাই, আর কোনো ফেসিবাদের ভয় নাই, পুলিশের ভয় নাই, আমাদের ডাকাতের ভয় নাই, ছাত্রলীগের পান্ডাদের ভয় নাই, যুবলীগের হুন্ডা বাহিনীর ভয় নাই, হেলমেট বাহিনীর ভয় নাই। এইভাবে যাতে সুন্দরভাবে মৌলিক অধিকার নিয়ে এই দেশে তারা বসবাস করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। আপনাদের জন্য আমাদের সহমর্মিতার শেষ নাই, আমাদের কান্না করেও এটা শেষ করতে পারবো না। আমরা শুধু দোয়া করি সকল শহীদকে আল্লাহ বেহেশতবাসী করুন এবং আপনাদের পরিবারকে আল্লাহ তাআলা সুরক্ষা করুন।